বিগত 5টি বছর এই ময়লা আবর্জনা এবং মাছির সঙ্গে বসবাস এই চাচির। হ্যাঁ প্রিয় দর্শক, আমি বলছিলাম তিনি ময়লা এবং আবর্জনা সঙ্গে রয়েছে মাছি, এগুলার সাথেই তার দীর্ঘ 5টি বছর যাবৎ এখানেই থাকছে। তিনি থাকছেন হেমায়তপুর পার হয়ে বৈলাপুরের ঠিক মাঝামাঝি ওনাকে আমরা আসলে পেয়েছি। আর এই ভিডিওটা করার একমাত্র উদ্দেশ্য হয়েছে, যদি তার ছেলে সন্তানের কাছে এই ভিডিওটা পৌঁছায়, হয়তোবা তার ছেলে সন্তান তাকে খুঁজছে কিন্তু কোনোভাবেই পাচ্ছে না। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ময়লা, মাছি। সে এখানে কিছু মাংসর হাড্ডি পেয়েছে এবং মুরগির কিছু পাখনা পেয়েছে, পাও পেয়েছে। সে ফুলকপি, পচা ফুলকপি সে এখানে রান্না করে একটা হাঁড়িতে করে খাচ্ছে আর কি। আসলে একটা মানুষ কি এই খাবার খেয়ে বেঁচে থাকতে পারে? হ্যাঁ, আমরা তাই দেখছি। তিনি 5টি বছর এখানেই থাকছে, এখানেই ঘুমাচ্ছে। প্রিয় দর্শক, যারা যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন, আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর ওনার যদি পরিচয় আপনারা জানেন, অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরা চেষ্টা করব তার পরিবারের কাছে পৌঁছায় দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন সে এই ময়লা আবর্জনার পাশে হয়তোবা কেউ রুটি এবং আমরা চিতই পিঠা বলি, সে এগুলা পালাইছে, ওখান থেকে সংগ্রহ করে আমাদেরকে দিচ্ছে আমরা খাওয়ার জন্য। আসলে এটা যে পরিমাণে এখানে গন্ধ, আসলে আমরা টিকে থাকাটাই খুব টাফ হয়ে যাচ্ছে। হ্যাঁ প্রিয় দর্শক, দেখেন একটা মানুষ কত কষ্ট করে, দেখতে পাচ্ছেন কাঁচা, একেবারে কাঁচা, সে এগুলা খাবে। আল্লাহর কি রহমত, তাদেরকে এই ময়লা আবর্জনার ভিতরে রাখছে। আল্লাহ তাআলা চাইলে সবই করতে পারে একটা মানুষের উপরে। যারা দেখছেন আপনারা সঙ্গে থাকেন, আমরা একটু কথা বলবো যে এই আন্টি কেন এখানে থাকছে, তার পরিবার কোথায়, তার ছেলে সন্তান কোথায়। চলুন সরাসরি আমরা একটু আন্টির সাথে কথা বলার চেষ্টা করছি। চাঁদপুর, চাঁদপুর।
চাঁদপুর। হ্যাঁ।
আপনার ছেলে সন্তান কোথায়?
ছেলে সন্তান নাই।
ছেলে সন্তান নাই?
না।
আপনার হাজবেন্ড কোথায়?
নাই।
তাও নাই?
হ্যাঁ।
তারা কোথায়? হাজবেন্ড কি হয়েছে
কে জানি।
জানেন না? আসলে প্রিয় দর্শক শ্রোতা, যে এই যে খাবারগুলা দেখছেন, প্রচুর পরিমাণে গন্ধ আসতেছে।
হ্যাঁ, গন্ধ আসতেছে।
সেই খাবারগুলা এনি হচ্ছে খাবে।
মরছিস কিন্তু।
এই খাবার তো প্রচুর গন্ধ আসতেছে।
খাবার তো ভালো না এগুলা।
যা তুই যা, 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 আমরা খাই।
এই খাবার তো ভালো না।
দর্শক দেখেন, মানুষ আসলে যখন মানসিক ভারসাম্যহীন হয়ে যায়। আসলে যখন একটা মানুষের চেঞ্জ না থাকে তখন কিন্তু সে এই খাবারগুলা আসলে খেয়ে থাকে। দর্শক, আসলে দেখছেন যে প্রচুর পরিমাণে মাছি আর যে পরিমাণে গন্ধ, আসলে আমি যে এখানে টিকে আছি এটা আসলে বলার বাইরে। যাই হোক, আল্লাহ তাআলা তাকে কিন্তু দেখেন, সে কিন্তু এভাবেই রাস্তায় পড়ে আছে, তার ময়লা, তার অবস্থা দেখুন যে কিভাবে, এই যে দেখুন হয়তোবা কেউ রুটি দিয়েছে, সেই রুটিগুলো এখন এগুলা দিয়ে খাবার খাবে আর কি। দর্শক, দেখছেন, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহ, আল্লাহ তাকে রক্ষা করুক এবং আমি আল্লাহর কাছে হাজারো প্রার্থনা করছি আল্লাহ যাকে তাকে সুস্থ রাখে। দেখুন কি খাবারগুলা সে সংগ্রহ করে এখান থেকে আসলে খাচ্ছে। দেখেন আমরা কত ভালো ভালো খাবার বা বিভিন্ন ভিআইপি রেস্টুরেন্টে খাই, এই খাবারগুলা সে এখানে পেয়েছে হয়তো। দেখেন এখানে প্রচুর পরিমাণে ময়লা, সেই ময়লা আবর্জনা থেকে খাবারগুলা সে আসলে সংগ্রহ করেছে। দেখতে পাচ্ছেন এক পাশে রয়েছে মাছি, আর এক পাশে তার খাবারগুলা। সে এই খাবারগুলা মূলত এখানে এনে একটু গরম করেছে আর কি, মূলত সেই খাবারগুলা সে আসলে খাচ্ছে আর কি। আমরা বারবার একটু জিজ্ঞাসা করার চেষ্টা করছিলাম যে আসলে তার নাম কি, সে আমাদের একবারই বলল যে তার নাম হচ্ছে বাবু। আসলে আমি দোয়া করি আল্লাহ তাআলা তাকে সুস্থ রাখুক। দেখুন এখানে এই খাবারের ভিতরে কত পরিমাণে মাছি ধরেছে। যারা ভিডিওটা দেখলেন এই ভিডিওটা সম্পর্কে আপনারা মতামত জানাবেন। আর বিশেষ করে হচ্ছে গিয়ে এই ভিডিওটার করার উদ্দেশ্য একটাই কারণে, দেখুন সে রাস্তায় এখানে বসে বসে পচা খাবার সংগ্রহ করে খাচ্ছে, মানুষ হয়তো ফালাইছে ময়লার ভিতরে, সেখান থেকে সংগ্রহ করে কিন্তু এই খাবারগুলা খাচ্ছে আর কি। তো আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করছি, সবাই শেয়ার করে দেবেন। আপনার একটি শেয়ারের মাধ্যমে হয়তোবা তার যে আত্মীয় স্বজন রয়েছে সেই আত্মীয় স্বজনের কাছে এই ভিডিওটা পৌঁছাবে। ভিডিওটা সম্পর্কে মতামত জানাবেন, সেই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আসলে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।